তো হ্যালো গাইজ, আবারও নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ দুই পাত্রে জল ভরা আছে, তো আমার হাতে আছে চামচ। তো এই চামচ দিয়ে জল এভাবে করে গ্লাসে রাখতে হবে, যে তিরিশ সেকেন্ডে বেশি জল তুলতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গিফট আছে, খাবার আছে, তো তার ভিতরে কিছু একটা পেয়ে যাবে। চলো খেলাটা শুরু করা যাক। তোমরা সবাই রেডি? তো চলো তোমাদের টাইম শুরু হচ্ছে এখন। চলো চলো আস্তে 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 আস্তে, চলো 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 চলো, আস্তে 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 আস্তে, জল পড়ছে, জল পড়ে না যেন, আস্তে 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 আস্তে। দশ সেকেন্ড, এগারো বারো তেরো চোদ্দো পনেরো, চলো চলো, হবে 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 হবে, চলো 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 চলো, কুড়ি সেকেন্ড, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, স্টপ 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 স্টপ। চলো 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 চলো, এখানে দেখতে পাচ্ছ এই গ্লাসটা বেশি, তো জ্যোতি পেয়ে যাচ্ছে
চিপসের।
চলো তো তোমাদের টাইম শুরু, স্টার্ট। চলো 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 ষোলো ষোলো সতেরো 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 সতেরো, চলো তেইশ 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 তেইশ, ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, স্টপ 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 স্টপ। তো দেখতে পাচ্ছ, চলো দেখে নেওয়া যাক গ্লাসে। তো এই গ্লাসটা বেশি, এই গ্লাসটা কার? তোমার। তো তুমি পেয়ে যাচ্ছ চিপস। চলো তোমাদের টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো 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 চলো, হবে হবে হবে, আস্তে আস্তে, জল পড়ছে, জল পড়ে না যেন, জলে জল পড়ছে, জল পড়ছে, জল পড়ছে, চলো চলো আস্তে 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 আস্তে, চলো চলো চলো, হবে। তেরো সেকেন্ড, তেরো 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 সেকেন্ড, তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড, তেরো, এটা সবসময় মাঝখানে হয়, তেরো, চলো চলো, একুশ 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 একুশ, চলো তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, stop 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 stop. চলো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কে বেশি, তো এই গ্লাসটা দেখতে পাচ্ছ, তো এটা টুসুর গ্লাস, তো এ জিতেছে। তো চলো ওর হাতে চিপসের প্যাকেট। চলো হাততালি সবাই। চলো তোমাদের টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো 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 চলো, আস্তে আস্তে আস্তে, চলো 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 চলো।
আস্তে, জল পড়ছে, জল পড়ছে। তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড। চলো আঠেরো, কুড়ি, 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 তেইশ, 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 চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। Stop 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 stop. চলো এখানে দেখতে পাচ্ছ এই গ্লাসটা বেশি, তো এটা অনুশ্রীর, তো এ পেয়ে যাচ্ছে চিপসের প্যাকেট। হাততালি সবাই। তো বন্ধুরা আমরা খেলাটা এখানে শেষ করলাম। তো যদি আমাদের খেলাগুলো ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে নেক্সট দিন। ওকে, বাই, টাটা দাও।